প্রান্তিক মাধ্যমিক আধুনিক ভারতের ইতিহাস ও পরিবেশ ডক্টর প্রণব চট্টোপাধ্যায়, এই বইটার দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা এর নেক্সট পার্ট করে দেওয়ার জন্য তোমরা কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তর। প্রথম প্রশ্ন, নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলা হতো? উত্তর পেজ নম্বর ছাব্বিশ, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, দুই নম্বর, ব্রাহ্ম সমাজের যে কোনো দুটি সমাজ সংস্কারমূলক কাজের উল্লেখ করো। উত্তর পেজ নম্বর ছাব্বিশ, নারীদের মধ্যে পর্দা প্রথার বিলুপ্ত সাধন, বিধবা বিবাহের আইন সিদ্ধিকরণ। আরও আছে, যে কোনো দুটো লিখতে বলেছে, দুটো লিখে দেবে। নেক্সট তিন নম্বর প্রশ্ন, কে কি উদ্দেশ্যে ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপন করেন? উত্তর পেজ নম্বর একুশ, ওয়েলেসলি লিখবে, লর্ড ওয়েলেসলি, উদ্দেশ্য লিখবে এটা এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, তিন নম্বর কে চার নম্বর, উইলিয়াম কেরি কেন বিখ্যাত? পেজ নম্বর একুশ, এইখান থেকে এই পর্যন্ত লিখে দেবে। নেক্সট প্রশ্ন, পাঁচ নম্বর, নারী শিক্ষা প্রসারে রাধাকান্ত দেবের অবদান কি? পেজ নম্বর বাইশ, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন, আঠারোশো তেরো সালে চার্টার আইনে শিক্ষা নিয়ে কি বলা হয়? উত্তর, এটা ছায়ার বইটা থেকে দেখাবো, এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, মেকলে প্রতিবেদন কি? উত্তর পেজ নম্বর একুশ, এইখান থেকে এই পর্যন্ত লিখবে। নেক্সট প্রশ্ন, আট নম্বর প্রশ্ন, David Hare Kolkata school book society কেন স্থাপন করেন? এটাও ছায়া বইটা থেকে দেখাবো। এইখান থেকে এই পর্যন্ত লিখবে, তারপরে নেক্সট লাইন লিখবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, মধুসূদন নয় নম্বর, মধুসূদন গুপ্ত কেন বিখ্যাত? পেজ নম্বর তেইশ, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, নেক্সট দশ নম্বর, উডের নির্দেশনামা কেন বিখ্যাত? উত্তর পেজ নম্বর চব্বিশ, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, ভারতে বিশ্ববিদ্যালয় প্রথমে কোথায় ও কবে স্থাপিত হয়? উত্তর পেজ নম্বর চব্বিশ, আঠেরোশো সাতান্ন সালে বা খ্রিস্টাব্দে কলকাতায়। লিখবে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে কলকাতায়, এই যে কলকাতা বিশ্ববিদ্যালয়। কে কেন সতীদাহের বিরুদ্ধে আন্দোলন করেন? উত্তর পেজ নম্বর পঁচিশ, রামমোহন রায় কুসংস্কার ও জড়ত্বের হাত থেকে হিন্দু সমাজকে উদ্ধার করার জন্য। নেক্সট প্রশ্ন, বিজয় কৃষ্ণ গোস্বামী ব্রাহ্ম ধর্মে কি পরিবর্তন আনেন? পেজ নম্বর তেত্রিশ, এইখান থেকে এই পর্যন্ত। আজকে এই পর্যন্ত, পরে নেক্সট পার্ট আবার নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা থাকলে কমেন্টে জানাবে।